ওই কি করিস? দেখো কেমন করে উঠাইতে হয়, খুব ভালো জানে। আমি ডাকছি এখানে আয়, হাত বুলিয়ে দিই, এটা আসবে না। জাম্প করে ওইদিকে গিয়ে বসেছে, বসে এখন হাত ধরে টানছে। দেখো ঠেলতে ঠেলতে কোথায় চলে যাচ্ছে। এখানে আয় Elsa, লেজটা নড়ছে দেখো। ওরে বাবা রে বাবা, এই এই হাত ছিঁড়ে যাবে তো। হাত বুলানো বন্ধ করলে হবে না। এদিকে আসো, এদিকে আসো, আমি আমি করে দেবো, আমি করে দেবো, এদিকে আসো, এদিকে আসো, আসো এখানে আসো, হ্যাঁ আসো, আসো এদিকে। আবার চললো, লেজ নাড়াতে নাড়াতে চললো। এই ট্যাঙ্ক তুলে দিয়ে ঘুমোচ্ছে কোলের কাছে। এই বদমাস মেয়ে, এইদিকে আয়, এইদিকে আয়, আমি হাত বুলিয়ে দেবো, আয়।